সুই সুতা নিয়ে তোরা সেলাই করিস, রাত দিন দিন রাত খেটে মরিস, তোরাই তো এ দেশের সুনাগরিক, তোরা গার্মেন্ট শ্রমিক, আমি কণ্ঠ শ্রমিক। হাটে চলে আসলাম। এখন বাজে 7:23। অলরেডি আমি লেট করে ফেলেছি হাটে। আরো প্রতিবারে এই জায়গাতে দেওয়া হয়।
কি খবর কোন বাজান? আচ্ছা, সকলেই ভালো আছে।
দাও মা তো শ্বাস টাস দেন এরকম হবে।
দেখেলেন দেখেলেন। এবার কাকা, গরুর ওষুধ কোন জায়গা পাওয়া যায়? ইয়া দিও, ডাল ডাল নাই, ডাল বা সবজি। Hello everyone, welcome back my new blog. তো আজকে আমি পটল তুলছি এক বস্তা। তো আমি বস্তাতে নিয়ে যাইতে হবে, মানে অর্থাৎ বাইক করে নিয়ে যাইতে হবে, কারণ ভ্যান পাইনি। আর পটলের জমি অবধি আমি যাইতে পারিনি, কারণ আমি ঘুম থেকে উঠতে পারিনি। তো বাইক করে আজকে তিলেকপুরের হাটে পটল নিয়ে যাব। তো আপনারা সাথে থাকুন, হাটে যাব, দেখি হাটে যাওয়ার পরে পটল কত করে কি বিক্রি করতে পারি, কি অবস্থা, আপনারা পুরো ভিডিওর সাথেই থাকবেন। তো চলেন আমরা বাইক করে আজকে পটল হাটে নিয়ে যাব, তিলেকপুরের হাটে বাইকে পটল নিয়ে যাব ইনশাল্লাহ। সাথে থাকুন আর পটল বিক্রি করা দেখুন। ইয়াল্লা রো। তো গতকালকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল আমাদের এখানে, অনেক বৃষ্টি হয়েছিল খ্যার শুকানোর সময়। আর এই হলো বিরক্তজনক একটা কাজ। এখন বাজে 7:23। অলরেডি আমি লেট করে ফেলেছি হাটে, আরো তাড়াতাড়ি যাওয়া লাগতো, কিন্তু ঘুমের কারণে আমি তাড়াতাড়ি যাইতে পারিনি। তো তারপরে যাই, পটলের কি দাম আপনারা দেখতে পাবেন, সাথে থাকুন। গ্রামের রাস্তা বলে কথা, সবসময় রাস্তা এখন বিজি থাকবে, কারণ খ্যার শুকানো নিয়ে ব্যস্ত লোকজন। দেখেন কিরকম খ্যার শুকানো নিয়ে সবাই ব্যস্ত হয়ে আর কি। কষ্ট করে যাইতে হবে, এটাই স্বাভাবিক, কারণ খুবই রাস্তা বিজি, সবাই খ্যার শুকাচ্ছে। আর গত রাত্রে আবার বৃষ্টি হয়েছিল, অনেক বৃষ্টি হয়েছিল। পিছনে বস্তা ঠিক আছে কিনা? হ্যাঁ, ঠিকঠাক আছে। হাটে চলে আসলাম। এগুলো মরিচ, পটল আর সামনে, তাই পটল সামনে নিয়ে যেতে হবে। আর রাস্তাতে ভিড়। পটলের দাম খুবই কম, 600 টাকা মন বলতেছে। তারপরে দেখি চেষ্টা করে কত কি করা যায়।
এ কাকা কত টাকা দিলেন? 900। 900। কত টাকা মন দিচ্ছে?
আপনি দেখেন নি?
না না, এ যা দেওয়া হয় তো বাজারে।
মালটা দেখেন দিবি, মালটা দেখো।
আমি কিছু না বলে ডাইরেক্ট চলে আসিছি।
ধরেন ভাই, ধরেন ধরেন, ওই উঠিলে চলে। বাস বাস, এরকম
সালাম আলাইকুম।
মাল তো দেশি দেওয়া।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
আরে বাবা, এই জায়গাতে দেল আর একটা কাকা ছিল না, নাম্বারও আছে ওর কাছে।
আমি বাজারে।
ঠিক আছে, মাল বড় লাগে তো, বড় হলে কোথায় নেই।
না বাদে না, আলতা সাহেব আপনি আব্বা না?
প্রতিবারে এই জায়গাতে দেওয়া হয়।
কি খবর কোন বাজান? আচ্ছা, সকলেই ভালো আছে।
দাও মাপো, শ্বাস টাস দেন নিচে এরকম হবে।
দেখেলেন দেখেলেন,
খবর তো সন্ধ্যার সময় ফোন দিলে কালকে নাহলে
না, ভিতরে যায় ঢালে তো দেখা যাবে তো দূর।
হ্যাঁ দাও,
পরশু এই দিনের ভিতরে তো আসাই লাগবে।
ছোট বার হবে, ছোট আছে।
ঠিক আছে, এটা বাড়াবো।
যাও যাও মাপো।
সব এক সমান হবে না।
দাও ওজন দাও, দাও।
হ্যাঁ, আমি ফোন দেবো নিলাম, আমি আজকে সন্ধ্যার সময় ওই আলাদিনের দোকানত যাই শুনে ফোন দেবো নি, কল লাগবে নি বলে দেবেন, আপনারা চলে আসেন।
45 কেজি নামাও, নামা ধর ধর তো।
আচ্ছা আচ্ছা
এক কেজি ভাত
45-এর 1 কেজি বাদ যায়। আচ্ছা 45 লেগেছি, তারপরে পানি লাগবে
পাই নাই তো পটলের।
আমি সন্ধ্যার সময় কথা হবে না, আজকে রাতেই কথা হবে নি, তারপর সবাই মিলে যদি কালকে আসতে তখন তাহলে কালকাই, নাহলে পরের দিন আসতে তাহলে পরের দিন।
না। 45 লেগেছি, তারপরে ঢালুক।
আচ্ছা
45
আচ্ছা আচ্ছা
42 কেজি টাকা, 42 কেজি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এ 2 কেজি বাদ দেন,
এক কেজি মাল দিলাম, পামু তো এক কেজি মাল দিছি না।
কারণ ইয়াত পানি ছিল না কাকা।
বেশি পাই 45-এ।
এ ফারুক,
42 কেজি লেগে দিলাম।
হ্যাঁ,
42।
হয় ওটি একটা ঢাল মোট ঢালে দিন, সবার আগে মই তোমাকে একটা মালদা
3 কেজি বাদ দিল।
এটা কি দাম রে? হ্যাঁ,
700 করে দেন, 700 করে তো সব লিছেন, এই জন্য কোনটা করে আসা লাগবে রে।
ওটা করে আসুন, ওটাই ভালো। 42। আচ্ছা আচ্ছা, একটা 20 টাকা আছে আঙ্কেল, 20 টাকা আছে।
হ্যাঁ আছে আছে লেনদেন।
বৃষ্টি
যখন মাল হাঙ্গ দিবেন তখন এই মালগুলো বাদ দেন, 2-3 কেজি বাদ দিবেন, তাছাড়া কিন্তু মাল
আচ্ছা সমস্যা নেই না। এই আজকে যে 2 দিন উঠলো তো এই কারণে, তাছাড়া তো আমরা ভ্যানত করে বস্তাকে বস্তাকে ডাইরেক্ট এই জায়গা দেই।
868 2000 2000 16 16। কি আছে
650 টাকা মনে বিক্রি করলাম। তো পটল এখন আসতেছে হাটে, পটলের আমদানি বেশি, তো যাওয়া কি আর কি, তো পটল আর পটল। এখানে ডাইরেক্ট আসলে ঝামেলা হয় না, তাছাড়া হাটের ভিতরে অনেক ঝামেলা হয়, এই কারণে এখানে এই জায়গায় ডাইরেক্ট আসা হলো। আচ্ছা এবার কাকা, গরুর ওষুধ কোন জায়গা পাওয়া যায়? ওই লাইনের ওই পার, এই পারে ওই হাটের সোজা ওটা। হ্যাঁ সাইকেল, ও আচ্ছা ঠিক আছে। এ বা কাকা, এ বা কাকা, গরুর ওষুধ কোন জায়গা পাওয়া যাবে? ডাক্তারই আছে? আসসালামু আলাইকুম। এখানে কি গরুর ওষুধ পাওয়া যাবে? এই সামনের দুই দোকান পার। এ বস, গরুর ওষুধ এই যে প্রেসক্রিপশন দেখেন দিকে আছে এই জায়গা সবকিছু। হ্যাঁ কোন জায়গা পাওয়া যাবে?
আর একটু সামনে যান দেখি, সামনে যায় একটা গলির মতো আছে, গলির ভিতরে বলবেন আজিম ডাক্তারের ইয়া কোনটা, তাহলে আপনাকে আজিম ডাক্তার, ওটা হলো পশু ডাক্তার, আমার দোকান আছে।
কি ডাক্তার? আজিম ডাক্তার। আচ্ছা, এটাই নাকি আজিম ডাক্তারের দোকান খোলে নাই, তো অপেক্ষা করা হচ্ছে, যাবে না, আবার যাইতে হবে। তো পটল বিক্রি করে ফেললাম। বিক্রি করার পরে হাটে মানে গরুর ওষুধ লাগতো, তো গরুর ওষুধ খোঁজাখুঁজির পরে পাইলাম না। তারপরে দেখি যে দোকান বন্ধ, তাই আর ভিড়ের ভিতরে মানে হাটের ভিতরে আর অপেক্ষা করলাম না, তাই চলে আসলাম। তো আবার দেখি কি করা যায়, তো আপনারা সাথে থাকুন। তো এখন দেখি ক্ষুধা লাগছে, পরোটা যেখানে পাবো যাওয়ার রাস্তায় যেখানে পরোটা পাবো সেখানে খাবো, তো সাথে থাকো।
সুই সুতা নিয়ে তোরা সেলাই করিস, রাত দিন দিন রাত খেটে মরিস, তোরাই তো এ দেশের সুনাগরিক, তোরা গার্মেন্টস শ্রমিক, আমি কণ্ঠ শ্রমিক। এবার কাকা পরোটা হবে? পরোটা হবে? সবজি সবজি আছে মনে হয়, সবজি দেন।
ভাড়া কম হয়েছে, পুষে দেবো, সমস্যা নেই, পুষে দেবো।
এই দাও, পুরি তেল আছে
এর বেলি খালি খিচুড়ি।
ধরো।
ইয়া দিও, ডাল, ডাল নাই, ডাল বা সবজি।
টাকা দুইজনের দেওয়া হবে না।
তিলেকপুর হাটে পটল বিক্রি করে হালকা নাস্তা করে নিলাম। কষ্ট করে ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর গ্রামের খুঁটিনাটি ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ মা সালাম।